রাজধানী ঢাকার বাইরে যে বিভাগীয় শহরগুলো আছে সেগুলো সহ এবং প্রান্তিক পর্যায়ে কিন্তু পরিবেশটা ভিন্ন। সেখানে কিন্তু পাঠদান কার্যক্রমে যেই অভিভাবকরা সংশ্লিষ্ট এবং সেখানে যারা শিক্ষক হিসেবে যারা আছেন তাদের চ্যালেঞ্জগুলো কিন্তু রাজধানীর মতো নয়। তো সেটাকে বিবেচনায় রেখেই যেমন রাজধানীতে আমরা অনেক সময় আলোচনা হয় যে অনলাইনে ক্লাস করার বিষয়টা, সেটা রাজধানীতে যতটা সহজ করা এবং এখানকার বাবা মাদের যে ধরনের আর্থিক সামর্থ্য আছে সেটা বাংলাদেশের সবার মধ্যে কিন্তু সমান নয়। আমি বলছি না নেই, কিন্তু সমান নয়। এই সমস্ত বিষয় বিবেচনা করে এবং প্রাকৃতিক দুর্যোগের যে চ্যালেঞ্জটা থাকে, গতকাল গণমাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি যে আমাদের উচ্চ আদালতের একটি বেঞ্চ থেকে বিদ্যালয় সমূহ বন্ধ করার বিষয়ে একটি সুওমোটো স্বপ্রণোদিত হয়ে একটা আদেশ, অন্তর্বর্তীকালীন আদেশ দেওয়া হয়েছে এবং যে কোনো আদেশের সাথে কিন্তু একটা রুলও জারি করা হয়ে থাকে, সেটা সরকারকে একটা কারণ দর্শানোর জন্য রুল জারি করা হয়েছে। সেই রুলের জবাব দেওয়ার জন্য আমাদের কাছে কোনো এই এখন পর্যন্ত সে আদেশের কোনো কপি দাপ্তরিকভাবে আমরা সেটা অবগত হইনি। যেহেতু এটা গণমাধ্যমে প্রাপ্ত সংবাদ, আসলে সেই আদেশে কি বলা হয়েছে সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না। যেহেতু এটা এখন পর্যন্ত আমরা এই বিষয়টি সম্পর্কে অবগত নই সুনির্দিষ্টভাবে, এবং সেখানে একজন আইনজীবীর বরাত দিয়ে গণমাধ্যমে আপনারাই বলেছেন যে একটা বৃহস্পতিবার পর্যন্ত বিদ্যালয় সমূহ বন্ধ করার জন্য একটা নির্দেশনা আছে, সেটা আমাদেরও সেই অতটুকুই জানা। তো এই বিষয়টি নিয়ে আমি আমাদের অ্যাটর্নি জেনারেল মহোদয়ের সাথেও আমি কিছুটা সংক্ষিপ্ত আলোচনা করেছি। তো এটি হচ্ছে অবস্থা। আর আমাদের যেটা আমি এর আগেও বলেছি যে আমাদের অবস্থান যেটি, শিক্ষা মন্ত্রণালয়ের যে অবস্থান, সেটা হচ্ছে যে এটা ছুটি, কারিকুলাম, টেক্সট বুক, পরিচালনাগত নানান বিষয় যেটা শিক্ষার সাথে সম্পর্কিত, সেটা একটা বিশেষায়িত কার্যক্রম এবং এই বিশেষায়িত কার্যক্রমে অনেক অংশীজন এখানে সংযুক্ত থাকেন, অনেক স্টেক হোল্ডার সাথে আলোচনা করেই অনেকগুলো সিদ্ধান্ত নিতে হয়। ছুটির বিষয়টিও ঠিক এমনই যে আবহাওয়া অধিদপ্তর থাকে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে আমাদের আলোচনা হয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থাকে, তো সবার সাথে আলোচনা করে কিন্তু একটা পরিকল্পনা সেখানে দিতে হয় এবং সেই বিষয়টা আমরা নির্ধারণ করে থাকি। তো এই প্রক্রিয়ার মধ্যেই আমরা একটা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, যেটা প্রাথমিক পর্যায়ের স্তরের শিক্ষার্থীদের পাঠদান কার্যক্রমের সাথে সম্পৃক্ত, তাদের একটা সিদ্ধান্ত, এবং সেটা কিন্তু তারা ইতিমধ্যেই দিয়েছিলেন যে একটি সকালে নির্দিষ্ট সময়সীমার মধ্যে বিদ্যালয় খোলা রাখা এবং পাঠদান কার্যক্রম করা। আর আমাদের শিক্ষা মন্ত্রণালয় সংযুক্ত প্রাথমিক বাদ দিয়ে নিম্ন মাধ্যমিক এবং তদূর্ধ্ব প্রতিষ্ঠানগুলোর যেহেতু আমাদের সংবিধান অনুসারে যে রুলস অফ বিজনেস, সেই রুলস অফ বিজনেসে আমাদের জন্য নির্ধারিত নির্বাহী কার্যক্রমের অংশ, নির্বাহী কার্যক্রমের অংশ হিসেবে আমরা সেখানে ছুটির বিষয়টাও সেভাবে করেই অংশীজনদের সাথে আলোচনা করেই আমরা নির্ধারণ করি। যেমন আমাদের কাছে আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে যে ঢাকা বিভাগের কথা বলা হয়েছে এবং ঢাকা বিভাগের কথা বলা হয়েছে, রাজশাহীর, খুলনার কথা বলা হয়েছে এবং সুনির্দিষ্ট কিছু জেলার কথা বলা হয়েছে। তো আমাদের একটা চ্যালেঞ্জ যে আমাদের অনেক জেলায় কিন্তু ঢাকার বাইরে বন্যার সময় বা আমরা হাওরের অঞ্চলের কথা যদি বলি, চরাঞ্চলের কথা বলি, যখন সেখানে দুর্যোগ থাকে, অনেক জেলাতে কিন্তু শিক্ষা কার্যক্রম, পাঠদান কার্যক্রম ব্যাহত হয়। তো রাজধানী ঢাকায় একটা পরিস্থিতি বা পরিবেশ, কিন্তু রাজধানী ঢাকার বাইরে যে বিভাগীয় শহরগুলো আছে সেগুলো সহ এবং প্রান্তিক পর্যায়ে কিন্তু পরিবেশটা ভিন্ন। সেখানে কিন্তু পাঠদান কার্যক্রমে যেই অভিভাবকরা সংশ্লিষ্ট এবং সেখানে যারা শিক্ষক হিসেবে যারা আছেন তাদের চ্যালেঞ্জগুলো কিন্তু রাজধানীর মতো নয়। তো সেটাকে বিবেচনায় রেখেই যেমন রাজধানীতে আমরা অনেক সময় আলোচনা হয় যে অনলাইনে ক্লাস করার বিষয়টা, সেটা রাজধানীতে যতটা সহজ করা এবং এখানকার বাবা মাদের যে ধরনের আর্থিক সামর্থ্য আছে সেটা বাংলাদেশের সবার মধ্যে কিন্তু সমান নয়। আমি বলছি না নেই, কিন্তু সমান নয়। এই সমস্ত বিষয় বিবেচনা করে এবং প্রাকৃতিক দুর্যোগের যে চ্যালেঞ্জটা থাকে, শুষ্ক মৌসুমেই দেখা যায় যে আমাদের অনেক জেলায়, আমরা যদি হাওড়া অঞ্চলের প্রায় তিনটি জেলা, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপরে আছে দ্বীপাঞ্চল আছে অনেকগুলো, পার্বত্য অঞ্চল আছে, নানান জায়গায় কিন্তু শুষ্ক মৌসুমে পাঠদান কার্যক্রমটা বিদ্যালয়গুলোতে সেখানে হয়ে থাকে। তো সেগুলো যদি এখন বন্ধ থাকে, সেটা তাদের জন্য যেমনি ক্ষতিকর, তাদের যে শিক্ষণফল অর্জনের ক্ষেত্রে যে ঘাটতি, আমরা যেটাকে বলছি যে লার্নিং গ্যাপ, লার্নিং গ্যাপটা কিন্তু আরও বেড়ে যায়। তো এই অবস্থাটাই বিবেচনায় নিয়ে কিন্তু আমরা তাপমাত্রার কথা বিবেচনায় নিয়ে সুনির্দিষ্ট কিছু জেলায় শিক্ষা কার্যক্রম, পাঠদান কার্যক্রম সেখানে স্থগিত রাখা হয়েছিল এবং সেই বিষয়ে আমরা একটা সিদ্ধান্ত দিয়েছি এবং আমরা দৈনিক ভিত্তিতে সেই সিদ্ধান্তটা দিচ্ছিলাম। প্রথম দিন দেওয়া হয়েছিল কয়েকটি জেলার বিষয়ে, তারপরে আরও সেই জেলার পরিসর বৃদ্ধি করা হয়। এর মধ্যে আমরা দেখেছি যে আবহাওয়া অধিদপ্তর থেকে আমাদেরকে অবগত করা হয়েছে যে সিলেট বিভাগে অনেক জায়গাতে তাপমাত্রা এখন 30-এর অনেক নিচে এবং সেখানে বৃষ্টি হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু কিছুদিন পরে আবার সেখানে আবার বন্যার প্রাদুর্ভাব দেখা গেলে বা সেখানে হাওড় অঞ্চলের যে সুনামগঞ্জের জায়গাগুলো আছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা আর স্কুলে যেতে পারবে না। তো এই শিক্ষার্থীরা শুষ্ক মৌসুমেই কিন্তু স্কুলে যেতে হবে তাকে। তো সেটাকে মাথায়, তখন কিন্তু আবার ঢাকা শহরের শিক্ষার্থীদের কোনো অসুবিধা হবে না। তো আমরা সেই বিষয়টাকে মাথায় রেখে ওই বিভাগগুলোতে কিন্তু শিক্ষা কার্যক্রম বন্ধ করিনি। তো এই এমত অবস্থায় আমরা যে কথাটা জানতে পেরেছি যে এই যে বিশেষায়িত প্রক্রিয়াটি, কিছু কিছু জেলায় তাপমাত্রা কমবে, কিছু কিছু জেলায় বাড়বে, সেটা তো আসলে আমাদের দৃষ্টিতে, নির্বাহী বিভাগের দৃষ্টিতে সেটা একটা পরিচালনাগত বিষয়। এবং যেহেতু এটা একটা পরিচালনাগত বিষয়, এখানে অনেকেই সম্পৃক্ত, শিক্ষকগণ সম্পৃক্ত, সংশ্লিষ্ট অনেকেই সম্পৃক্ত। এখন আমরা যদি একটা নির্দেশনা এভাবে করে স্বপ্রণোদিত নির্দেশনা আমরা যদি পেয়ে থাকি, তাহলে সেটা আমাদের জন্য অত্যন্ত পরিচালনাগত বিষয়, সেটা অনেক কঠিন হয়ে দাঁড়ায় পরিচালনার বিষয়ে।
সেটাই হচ্ছে আমাদের অবস্থান এবং আমরা সেই অবস্থানটা আবারও পুনর্ব্যক্ত করছি যে আমাদের সর্বোচ্চ আদালতের প্রতি আমাদের যথাযথ সম্মান আছে এবং আমরা সেই সম্মান প্রদর্শন পূর্বকই আমাদের অভিমতটা তো আমরা অবশ্যই প্রকাশ করতে পারি এবং সেই অভিমতটা হচ্ছে নির্বাহী বিভাগের, যেটা একান্তই নির্বাহী এখতিয়ার। এবং সেই ক্ষেত্রে কিন্তু আমরা যে সকল জেলায় যে বিদ্যালয় খোলা থাকবে বা থাকবে না এইভাবে করে কিন্তু আমরা সিদ্ধান্তটা নেইনি। আমরা সেভাবে সিদ্ধান্ত নিয়েছি। এখন শোনা যাচ্ছে যেটা, যে গণমাধ্যমের বদৌলতে যে ইংরেজি মাধ্যম ও লেভেল এ লেভেল স্কুল খোলা থাকবে। তো ইংরেজি মাধ্যম ও লেভেল এ লেভেল স্কুল, সেখানে প্রভাবশালী বা ধনশালী ব্যক্তিরা, সমৃদ্ধশালী ব্যক্তিরা তাদের সন্তানদেরকে পড়াশোনা করতে পাঠান, তাদের স্কুলগুলো খোলা থাকবে। আর প্রান্তিক পর্যায়ে আমাদের সন্তান যারা, যাদের বাবা মা মাঠে ঘাটে কাজ করে এই বাংলাদেশের অর্থনীতি এবং সমাজকে চালিয়ে রেখেছেন, তাদের সন্তানরা পাঠদান কার্যক্রম করতে পারবে না। এটা তো মানে দৃশ্যত বৈষম্যমূলক একটি পরিস্থিতি সৃষ্টি করবে। তো সেটাই হচ্ছে আসলে মানে দুঃখজনক। দুঃখজনক এই জন্যই যে আমি প্রান্তিক জনগণের বিষয়টি আমরা আসলে মাথায় না রেখে শুধুমাত্র শহরাঞ্চলের মানুষের বিষয়টা মাথায় রেখে, শহরাঞ্চল বলতে ঢাকার রাজধানী কেন্দ্রিক একটা আমাদের আলোচনাটা আসছে যে সকল প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হোক। আমরা তো বলেছি যে রাজধানীতে যেহেতু কংক্রিট এবং মানে নগরায়নের কারণে তাপমাত্রা অনেক বেশি এবং সেটা অনেক বেশি কঠিন সেখানে সহনশীলতার জায়গা থেকে, সেখানে কিন্তু আমরা বন্ধ করার কথা বলেছি। এমন না যে আমরা সেখানে বন্ধ করার কথা বলিনি। তো এই অবস্থাতে আমরা বলতে চাই যে আমাদের অবশ্যই আদালতের সিদ্ধান্তের উপরে আমরা শ্রদ্ধাশীল, আমরা সর্বোচ্চ আদালতের সিদ্ধান্তের সাথে আমরা শ্রদ্ধাশীল। আমরা এই বিষয়ে মন্তব্য আমাদের করার এই মুহূর্তে অবস্থান নেই, কারণ আমরা কিন্তু রায়ের কোনো আদেশ আমরা দেখিনি, তাই মন্তব্য আমি করব না।